হ্যালো এভরিওয়ান, আজকে আমি কথা বলবো বেশ কয়েকটি সামারের moisturizer নিয়ে, যে ময়েশ্চারাইজারগুলো তোমরা গরমে ব্যবহার করতে পারবে। তোমাদের অনেকেরই ধারণা গরম হোক বা শীতকাল moisturizer তো একটাই হয়, তাই না? এটা কিন্তু একদমই ভুল ধারণা। যেমন উইন্টার বা শীতের সিজনে আমাদের প্রয়োজন হয় মোটা টাইপের moisturizer, একটু ক্রিমি টাইপের moisturizer, যে ময়েশ্চারাইজারগুলো আমাদের স্কিনটাকে অনেকক্ষণ যাবৎ হাইড্রেট রাখতে পারে এবং ময়েশ্চারাইজিং রাখতে পারে। শীতে আমাদের প্রয়োজন হয় একটু হেভি টাইপের moisturizer, যাতে খুব দ্রুত আমাদের স্কিনটা ড্রাই না হয়ে যায়। কিন্তু গরমকালে আমাদের স্কিনের জন্য প্রয়োজন লাইট ওয়েটের একটি moisturizer, যেটা আমাদের স্কিনকে হাইড্রেট রাখার পাশাপাশি খুবই লাইট ওয়েট রাখবে। moisturizer ব্যবহার করার পরে স্কিনে যে একটি চিপচিপে ভাব থাকে, গরমকালে moisturizer ইউজ করার পর যেন এমন চিপচিপে ভাব না হয়, এমন একটি ময়েশ্চারাইজারই আমরা গরমকালে ব্যবহার করার জন্য খুঁজে থাকি। হেভি বা ক্রিমি কোনো moisturizer যদি গরমের দিনে ব্যবহার করে বাইরে বের হওয়া হয়, স্কিনটা তাহলে একদমই কালো হয়ে যাবে এবং ঘেমে একাকার হয়ে যাবে। এজন্য গরমে আমাদের প্রয়োজন একটি লাইট ওয়েট moisturizer, যেটা আমাদের স্কিনটাকে হাইড্রেট রাখার পাশাপাশি খুবই লাইট ওয়েট রাখবে। আজকে বলে দিব এমন কিছু moisturizer ক্রিমের কথা, যে moisturizer ক্রিমগুলো তোমরা গরমের দিনে ব্যবহার করতে পারবে। এই ময়েশ্চারাইজারগুলো খুবই লাইট ওয়েট এবং এই ময়েশ্চারাইজারগুলো গরমের দিনে তোমরা অল স্কিন টাইপের মানুষরা ব্যবহার করতে পারবে। আশা করি আজকের ভিডিওটি সবার ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। এখন কিন্তু গরমকাল চলে এসেছে, আর গরম হোক বা শীত প্রত্যেকটা সময়ে আমাদের বাইরে বের হওয়ার প্রয়োজন হয়। moisturizer ব্যবহার না করে এই গরমে বাইরে বের হওয়ার পর কিন্তু আমাদের স্কিনটা একেবারে ড্যামেজ হয়ে যায়। তুমি যত ভালোই সানস্ক্রিন ব্যবহার করে বাইরে যাও না কেন, আমাদের স্কিনটাকে যদি আমরা সঠিকভাবে skin care না করি তাহলে কিন্তু আমাদের স্কিনটা অবশ্যই ড্যামেজ হয়ে যাবে। এখন অনেকেই ভাবতে পারো গরমকালে আমরা কেন moisturizer ব্যবহার করব, গরমকালে তো moisturizer ব্যবহার না করলেও চলে, তাই না? সঠিকভাবে skin care করার জন্য হলেও 12 মাসই আমাদের ভালো মানের একটি moisturizer ত্বকে ব্যবহার করতে হবে। আমরা যদি সঠিক moisturizer ত্বকে ব্যবহার না করি তাহলে বয়সের যে ছাপ, এটা কিন্তু অতি দ্রুত আমাদের স্কিনে চলে আসে। তাই আমাদের উচিত সবসময় সঠিকভাবে skin care করা। আর skin care করার জন্য আমাদের সবসময় উচিত ভালো মানের face pack, moisturizer, sunscreen, face wash, সাবান যে যেটা ব্যবহার করো সেগুলো সঠিকভাবে স্কিনে ব্যবহার করা। তো ফ্রেন্ডস, আজকে আমি 12টা ভালো মানের ময়েশ্চারাইজারের কথা বলবো। এই ময়েশ্চারাইজারগুলো আমাদের স্কিনকে হেলদি রাখতে, গ্লোয়িং রাখতে সাহায্য করবে এবং সবসময় হাইড্রেট রাখবে। তাছাড়াও এগুলো কিন্তু স্কিনে ব্যবহার করার ফলে স্কিনটা একদমই চিপচিপে মনে হবে না। এই ময়েশ্চারাইজারগুলো ত্বকে একদমই অয়েলি ভাব নিয়ে আসবে না, আমাদের স্কিনটাকে একদম স্বাভাবিক রাখতে সাহায্য করবে। তো চলো এখন জেনে নেওয়া যাক সেই 12টি moisturizer সম্পর্কে। এই লিস্টের প্রথমেই আমি রেখেছি নিউট্রোজেনার হাইড্রো বুস্ট ওয়াটার জেল। এই ক্রিমটার মূল উপাদান হলো হাইড্রোলনিক অ্যাসিড। এটা আমাদের ত্বকের ময়েশ্চারাইজারকে ধরে রাখতে সাহায্য করে। এই ক্রিমটি আমাদের স্কিনটাকে ডিপলি moisturizer করে এবং এই ক্রিমটি সব স্কিনের জন্য সুইটেবল। এই ময়েশ্চারাইজারটি এমন একটি moisturizer যা তোমরা যে কোনো বয়সের মানুষই ব্যবহার করতে পারো, এমনকি যারা টিনেজার আছো তারাও কিন্তু এই ক্রিমটি ব্যবহার করতে পারবে। এই ময়েশ্চারাইজারটা কিন্তু একদমই নো সাইড ইফেক্ট। 3 নম্বরে রয়েছে লরিয়ালের ক্রিস্টাল জেল ক্রিম। এটা একদম মাইল্ড একটি ফেস ক্রিম। এটা specially combination to oily skin এবং সেন্সিটিভ স্কিনের জন্য তৈরি করা হয়েছে। এই ময়েশ্চারাইজারটিও 50 গ্রামের একটি কোয়ান্টিটিতে আসে এবং এই ক্রিমটির দাম 240 টাকা। 4 নম্বরে কথা বলবো সবার পরিচিত একটি moisturizer ক্রিম নিয়ে, Nivea soft aloe moisturizer cream. এই ক্রিমটা অনেক জনপ্রিয় একটি ক্রিম। এই ক্রিমটা চেনে না এমন মানুষ খুঁজেই পাওয়া যাবে না। এই ক্রিমটি ময়েশ্চারাইজিং এবং স্কিনকে সফটনেস করার ক্ষেত্রে কাজ করে। এই ক্রিমটা অ্যাজ এ moisturizer ছাড়াও লোশন হিসেবে তোমরা হাতে, পায়ে, গলায়, ঘাড়ে যে কোনো পার্টে ব্যবহার করতে পারবে। স্কিনটা ড্রাই এবং ইরিটেটিং হয়ে গেলে সফটনেস করার ক্ষেত্রে এই moisturizer ক্রিমটি ব্যবহার করলে খুবই ভালো উপকারিতা পাওয়া যায়। এই ক্রিমটি 200 ml এর দাম 150 টাকা। 5 নম্বরে রয়েছে পন্ডস সুপার লাইট জেল ক্রিমটি। এটা জেল ফর্মুলার খুবই লাইট ওয়েট একটি জেল ক্রিম। এটা ব্যবহারের ফলে স্কিনটা একদমই চিপচিপে মনে হবে না। এটা একদমই হালকা পাতলা একটি moisturizer. এই ক্রিমটাতে রয়েছে হাইলোরনিক অ্যাসিড এবং ভিটামিন ই, যেটা কিনা আপনার স্কিনটাকে 24 ঘন্টা পর্যন্ত moisturizer করে রাখতে সাহায্য করবে। এটা খুব দ্রুত সময়ের মধ্যে স্কিনের ভিতরে অ্যাবজর্ব হয়ে যায়। এই ক্রিমটি যাদের নর্মাল স্কিন তাদের জন্য একটি বেস্ট ক্রিম। এই ক্রিমটি 147 গ্রামের দাম হচ্ছে 250 টাকা। 6 নম্বরে কথা বলবো মামাআর্থের oil-free ময়েশ্চারাইজারটি নিয়ে। এই ময়েশ্চারাইজারটি অ্যাকনি এবং পিম্পলের হাত থেকে রক্ষা করবে। এই ক্রিমটা আমাদের স্কিনের পোর্সে গিয়ে আমাদের এক্সট্রা অয়েলটাকে কন্ট্রোল করতে সাহায্য করবে। এটা ন্যাচারাল টক্সিন ফ্রি এবং ইউনিক একটি প্রোডাক্ট। এই ক্রিমটা অল স্কিন টাইপের জন্য সব ধরনের ত্বকের মানুষেরা এই ক্রিমটি ব্যবহার করতে পারবে। এই ক্রিমটা 80 ml এর দাম হচ্ছে 290 টাকা। এরপর 7 নম্বরে রয়েছে 9 to 5 natural day cream with SPF 20+++।
Lakme.
এই ময়েশ্চারাইজারটি দাবি করে যে পিওর অ্যালোভেরা জেল থেকে তৈরি করা হয়েছে। এটা আমাদের স্কিনকে লাইট এবং ব্রাইট করতে সাহায্য করে এবং সেই সাথে আমাদের স্কিনটাকে হাইড্রেট এবং ময়েশ্চারাইজিং রাখতে সাহায্য করে। এছাড়াও SPF যুক্ত একটি ক্রিম, এটা আমাদের সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে বাঁচাতে সাহায্য করবে। এই ক্রিমটা সব থেকে বেস্ট হবে কম্বিনেশন স্কিন টাইপের জন্য। এটা 50 ml এর একটি কোয়ান্টিটিতে পাওয়া যায়। এটার দাম 250 টাকা। 9 নম্বরে রয়েছে Lakme peach milk soft cream. এই ময়েশ্চারাইজারটা একটা লম্বা সময় ধরে আমাদের স্কিনটাকে হাইড্রেট এবং moisturizer রাখতে কাজ করে। আর এই ময়েশ্চারাইজারটি বেস্ট হচ্ছে ড্রাই স্কিনের মানুষের জন্য। এটা 150 গ্রামের একটি কোয়ান্টিটিতে আসে, যার মূল্য 210 টাকা। 9 নম্বরে রয়েছে হিমালয়া নাউরিশিং skin cream, যেটা স্কিনটাকে সারাদিন ধরে নাউরিশিং এবং সফট রাখতে সাহায্য করে। এই ক্রিমটা যে কোনো স্কিনের জন্য সুইটেবল। এটা যে কোনো ধরনের স্কিনের মানুষ ব্যবহার করতে পারবে। এই ক্রিমটি 200 ml এর দাম হচ্ছে 170 টাকা। 10 নম্বরে রয়েছে সেটাপিয়েটের moisturizer একটি ক্রিম। এই ক্রিমটি ভীষণ ভালো ওয়াটার মাইল্ড একটি প্রোডাক্ট, যেটা আমাদের স্কিনের ময়েশ্চারাইজারটাকে লক করে রাখতে সাহায্য করে।
এই ময়েশ্চারাইজারটা আমাদের স্কিনে খুব দ্রুত অ্যাবজর্ব হয়ে যায় এবং খুব দ্রুত আমাদের স্কিনটাকে গ্লোয়িং করতে সাহায্য করে। এটা ড্রাই টু কম্বিনেশন স্কিনের জন্য তৈরি করা হয়েছে। এই ক্রিমটি 250 গ্রামের দাম হচ্ছে 400 টাকা। 11 নম্বরে রয়েছে লোটাস হার্বালসের Neutromoist moisturizer cream with SPF 25। এটা লাক্সারিয়াস একটি moisturizer ক্রিম। এটা আমাদের স্কিনকে সান প্রোটেকশন দিবে এবং লং টাইম এটা আমাদের স্কিনকে ময়েশ্চারাইজ করে রাখবে। এই ক্রিমটি 50 গ্রামের কোয়ান্টিটিতে পাওয়া যায়, যেটার দাম 320 টাকা। সর্বশেষ এবং 12 নম্বরে যে ক্রিমটির কথা বলবো সেটা হচ্ছে মামা আর্থের উপটান আলট্রা লাইট জেল ক্রিম। এটা একদম লাইট ওয়েট এবং অয়েল ফ্রি একটি moisturizer. এই ক্রিমটা তোমরা বডিতেও ব্যবহার করতে পারবে। এটা জেল বেস একটি ক্রিম। এই ক্রিমটা লং টাইম তোমার স্কিনটাকে moisturizer রাখতে সাহায্য করবে এবং সানটান থেকেও বাঁচাবে। সব ধরনের ত্বকের জন্য এই ক্রিমটি মানানসই। অল স্কিন টাইপের মানুষ এই ক্রিমটি ব্যবহার করতে পারবে। এই ক্রিমটি 200 ml এর দাম হচ্ছে 320 টাকা।
এই ছিল আজকের ভিডিও, এই বেস্ট 12টি moisturizer ক্রিম যেগুলো তোমরা গরমের দিনে ব্যবহার করতে পারবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না।